Hello students, welcome to our channel. তো আজকের ইংলিশের নতুন একটা সেশন নিয়ে তোমাদের কাছে চলে এলাম আবার। চলো দেখা যাক কোশ্চেন নাম্বার 1-এ কি রয়েছে। People who were present in the hall to listen to the lecture were indisciplined. দেখো এখানে ব্ল্যাক কালিতে যেটা বোল্ড করা আছে যেটুকু পোর্শন, ওটা চারটে অপশনের মধ্যে কোনটা হবে সেটাই জিজ্ঞাসা করেছে। তার মানে people who were present in the hall to listen to the lecture, মানে কোনো হলে যখন উপস্থিত থাকে অনেকগুলো মানুষ কিছু কোনো লেকচার শোনার জন্য, তো তাদেরকে আমরা এক কথায় কি বলবো? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এটা একটা, তাকে আমরা এক কথায় বলবো অডিয়েন্স, যেটা কিন্তু আমরা সবাই জানি। ক্রাউড কোনটা? ক্রাউড মানে যেটাকে আমরা ভিড় বলি। দেখো অডিয়েন্সেও অনেক লোক জড়ো হয়, ক্রাউড মানেও সেটা অনেক লোকেরই সমাবেশ, কিন্তু অডিয়েন্স একটা বিশেষ পারপাসে, একটা কোনো কারণে, কোনো বিশেষ উদ্দেশ্যে, যেটার কিনা সবার উদ্দেশ্য একই থাকে। ধরো কোথায় কোনো হলে সেমিনার হচ্ছে, কোনো লেকচার হচ্ছে, যেখানে সবার পারপোজ একটাই, সেই উদ্দেশ্যেই সব লোক এক জায়গায় জড়ো হয়েছে, তাকে আমরা বলবো অডিয়েন্স। কিন্তু ক্রাউড বা ভিড়, ধরো মেলায় কোনো জমায়েত হয়েছে বা শপিং সবাই করতে গেছে, তো সবাই বিভিন্ন জায়গায় যেতে পারে, সবার বিভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, তো সেটাকে আমরা ক্রাউড বলবো। আর রাফিয়ান্স কারা? রাফিয়ান্স মানে কোনো ডাকাতের দল, তাদেরকে আমরা রাফিয়ান্স বলবো। আর মব কাকে বলবো? মব হচ্ছে ক্রুদ্ধ জনতা, মানে জনতা যখন ধরো কোনো আন্দোলন হচ্ছে বা কোনো প্রোটেস্ট চলছে, যখন জনতা প্রচন্ডভাবে রেগে তারা আন্দোলন করে, বিক্ষোভ চালায়, তো তাদেরকে আমরা বলবো মব। চলো কোশ্চেন নাম্বার 2-তে কি রয়েছে? One who hates mankind is called. মানুষদেরকে যারা ঘৃণা করে তাদেরকে এক কথায় আমরা কি বলবো? মিসানথ্রপিস্ট। ঠিক আছে, one who hates mankind is called misanthropist. দেখো রয়েছে অপশন এতে ডেমন। ডেমন মানে যেটাকে আমরা শয়তান বা বদমাশ বা কখনো কখনো রাক্ষসও বলে থাকি, তো সেটাকে আমরা বলবো ডেমন। অপশন সিতে যেটা রয়েছে ম্যান হেটার, মানে মানুষ বিদ্বেষী মনোভাব যাদের থাকে তারা ম্যান হেটার। অপশন ডিতে রয়েছে ক্যানিব্যাল। ক্যানিব্যাল মানে মানুষ খেকো আর কি, মানে মানুষের মাংস খায় যারা, তাদেরকে আমরা ক্যানিব্যাল বলবো। ওকে, চলো কোশ্চেন নাম্বার 3-তে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, WAIT FOR JOB তোমাদের জন্য চলে এসেছে দারুণ একটা সুযোগ, এটা তোমরা তাড়াতাড়ি গ্র্যাব করে নিতে পারো। অনলি 250-তে তোমরা পেয়ে যাবে দুটো বই। প্রথম বই যেটা রয়েছে সেটা রয়েছে বিষয়ভিত্তিক এমসিকিউ gk, যেখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের উপরে রয়েছে এমসিকিউ। আরও একটা বই রয়েছে সেটা পুরোপুরি ম্যাথমেটিক্স বেসড, যেখানে তোমরা প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান পেয়ে যেতে পারো, যেটা কিনা আপকামিং এক্সামগুলোর জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেরি না করে ঝটপট তোমরা 250-তে পেয়ে যাও এই সুন্দর দুটো বই, যার জন্য দেখো নিচে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা যোগাযোগ করো এবং নিজেদের পছন্দ মতো বই চুজ করে নাও। কোশ্চেন নাম্বার 3-তে কি রয়েছে? A piece of writing done by hand is called. মানে হাত দিয়ে আমরা যখন লিখি তো সেই লেখাটাকে আমরা কি বলবো? সেই লেখাটাকে আমরা বলবো ম্যানুস্ক্রিপ্ট। হাতের দ্বারা যে লেখা হয়, যেরকম পুরোনো যুগের ইতিহাসে যে সমস্ত ম্যানুস্ক্রিপ্টগুলো আমরা পেয়েছি, হাতের যে লেখা ম্যানুস্ক্রিপ্ট, যেগুলো আজকের অনেকগুলোই হচ্ছে নষ্ট হয়ে গেছে, যেগুলো অনেক কিছুই পাঠোদ্ধার করা যায়নি, তো সেগুলোকে আমরা বলবো ম্যানুস্ক্রিপ্ট। ওকে, চলো পরের প্রশ্নে কি রয়েছে? Question number 4, a disease affecting many persons at the same time and place is called. একটা রোগ যেটা কিনা একই সময় অনেককে প্রভাবিত করে বা অনেককে এফেক্ট করে একই জায়গায় একই সময়, তাকে আমরা কি বলবো? এটা আমরা সবাই জানি মহামারী, যার ইংরেজি হলো এপিডেমিক। ওকে, অপশন এতে দেখো রয়েছে সিকনেস, সিকনেস মানে দুর্বলতা। অপশন বিতে রয়েছে ডেথ, সবাই জানি মৃত্যু। অপশন ডিতে রয়েছে লাস্ট অপশন ইনফেকশন, ইনফেকশন মানে কোনো কিছু প্রদাহ, ঠিক আছে, প্রদাহজনিত যে রোগ তাকে আমরা ইনফেকশন বলবো। তো এর আনসার অপশন সি এপিডেমিক। পরের প্রশ্ন দেখো question number 5, one who acquires a bad name is, মানে কুখ্যাত। কুখ্যাত মানে কি? কিছু কিছু মানুষ ভালো কাজের জন্য পরিচিত হয় সবার কাছে, কিছু কিছু মানুষ তার নাম খারাপ তার জন্য সে সবার কাছে পরিচিত হয়। যেরকম টেররিস্টরা, তারা তো ভালো মানুষ নয়, কিন্তু তাদেরকে আমরা চিনি তাদের খারাপ কাজের জন্য। তো যেরকম এরকম ধরনের কিছু মানুষ রয়েছে যারা কিনা কুখ্যাত, তো তাদেরকে আমরা কি বলতে পারি? নোটোরিয়াস। নোটোরিয়াস মানে কুখ্যাত, ঠিক আছে, যারা তাদের খারাপ কাজের জন্য মানুষের কাছে পরিচিত হয়। ফেমাস মানে আমরা সবাই জানি, ফেমাস মানে সুখ্যাত, ইনফ্যামাস মানে ফেমাসের অপোজিট। আর অপশন ডিতে রয়েছে ইভিল, ইভিল মানে যেটা খারাপ, তাকে আমরা ইভিল বলবো। কোশ্চেন নাম্বার 6-এ দেখো, an endocrinologist, an endocrinologist deals with, কার সাথে ডিল করে? এখানে আনসার হবে গ্ল্যান্ডস। ওকে, আর অপশন এতে রয়েছে এপিডেমিক্স, একটু আগেই আমরা পড়লাম যেটা কিনা মহামারী। অপশন বিতে রয়েছে হার্ট, মানে হার্টের কোনো রোগ থাকলে তাকে যা সারাবে তাকে আমরা কি বলবো। এবং সিতে রয়েছে টিথ, এগুলোর কোনোটাই হবে না। অপশন ডিতে রয়েছে গ্ল্যান্ডস, তো গ্ল্যান্ডটাই হবে এখানে আনসার। কোশ্চেন নাম্বার 7-এ দেখো, টর্টুয়াস মিনস, টর্টুয়াস মিনস কি? এখানে আনসার হবে দেখো full of twists and turns, যেখানে অনেক বেশি টুইস্টস থাকে এবং টার্নস থাকে তাকে আমরা এক কথায় বলবো টর্টুয়াস। ওকে, কোশ্চেন নাম্বার 8-এ কি রয়েছে? The art of cultivating and managing gardens is called, যেটাকে আমরা এক কথায় বলি উদ্যানবিদ্যা। তার মানে গার্ডেনকে যে আমরা ম্যানেজ করি এবং গার্ডেনিং যে আমরা করি, মানে তার যে একটা শিল্প, কমার্শিয়াল যেখানে একটা পারপাস থাকে, ব্যবসায়িক একটা উদ্দেশ্য থাকে, সেটার জন্য যে মানে ক্রসের পর ক্রস, মাইলের পর মাইল যে আমরা উদ্যান তৈরি করি, যেখানে ফুল ফল আরো অনেক কিছু চাষ আমরা করে থাকি, তো সেটাকে আমরা এক কথায় বলবো হর্টিকালচার। অপশন সিতে রয়েছে। কোশ্চেন নাম্বার 9-এ দেখো, aural means, aural is related to ear. Okay, তাহলে aural means relating to the ear, flower, water, eye কোনোটাই হবে না। কোশ্চেন নাম্বার 10 দেখো, the meat of deer is called, হরিণের যে মাংস তাকে আমরা এক কথায় কি বলবো? ভেনিসন। হরিণের মাংসকে আমরা এক কথায় বলবো ভেনিসন। স্পুরটা দেখো, the track of scent of an animal, মানে পশুর গায়ের যে গন্ধ তাকে আমরা বলি স্পুর। অপশন বিতে দেখো রয়েছে টেন্ড্রিল। টেন্ড্রিলটা কি? A slender coiling plant part that attaches to a support. Okay, মানে কয়েলিং প্ল্যান্ট পার্ট যেটা কিনা কয়েলের মতো মানে কার্ল হয়ে থাকে, ওকে, যেটা কিনা সাপোর্ট মানে একটা ট্রিকে সাপোর্ট দেওয়ার জন্য থাকে, তাকে আমরা বলবো টেন্ড্রিল। অপশন সিতে রয়েছে মাটন, এটা আমরা সবাই জানি, the flesh of a mature sheep, যেটা কিনা খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, তো তাকে আমরা বলবো মাটন। আর ভেনিসনটা তো meat of deer. Question number 11-এ থাকে person suffering from an uncontrollable desire to steal is known as, কি বলা হবে? ক্লেপ্টোমেনিয়াক। তার মানে যে কিনা চুরি করা যার অভ্যাস এবং যেই অভ্যাস থেকে দূরে থাকতে পারে না, সে আনকন্ট্রোল হয়ে পড়ে, তো যে এই রোগ থেকে ভুগছে তাকে আমরা কি বলবো? ক্লিপ্টোম্যানিয়াক। ওকে, নেক্রোফোবিক। নেক্রোফোবিক কি? নেক্রো, যেখানেই দেখবে নেক্রো ওয়ার্ডটা রয়েছে, তো it is related to dead bodies. Necrophobic মানে ডেড বডিজ দেখে যার ফোবিয়া হয়, ডেড বডি দেখে যে ভয় পায়, তাকে আমরা বলবো নেক্রোফোবিয়া বা নেক্রোফোবিক। আর ইন্ট্রোভার্ট মানে আমরা জানি যে বেশি কথা বলতে পছন্দ করে না, চুপচাপ থাকে, একা থাকতে পছন্দ করে, তাকে আমরা ইন্ট্রোভার্ট বলবো। আর নেক্রোম্যান্টিক, নেক্রোম্যান্টিকটা কি? ডেড বডিজের সাথে যে ডিজায়ার বা ডেড বডিজকে নিয়ে যে বিভিন্ন কালা জাদু বলতে পারো বা বিভিন্ন মন্ত্র তন্ত্র সাধনা, সেটাকে আমরা বলবো নেক্রোম্যান্টিক। কোশ্চেন নাম্বার 12 দেখো, one who leaves his country for another, এটা কিন্তু পরীক্ষায় বারবার আসে, সেটা হচ্ছে এমিগ্র্যান্ট, যে কিনা তার নিজের দেশ ছাড়ে তাকে এমিগ্র্যান্ট বলবো। আর ইমিগ্র্যান্ট অপশন বিতে যেটা রয়েছে সেটা কি? অন্য দেশে যে প্রবেশ, সেটাকে আমরা বলবো ইমিগ্রেন্ট। আর ট্রেটার মানে বিশ্বাসঘাতক জানি, আর রিফিউজি মানে উদ্বাস্তু। ঠিক আছে, চলো question number 13, a 14 line poem is called. এটা লিটারেচারের পার্ট, তো 14 লাইনের যে কবিতা তাকে আমরা এক কথায় কি বলি? যারা ইংলিশ লিটারেচার নিয়ে পড়ছো তারা জানো, এটাকে বলা হয় সনেট। 14 লাইনের কবিতাকে আমরা বলি সনেট। ওকে, কম্পোজিশন মানে যে কোনো কিছু, সেটা কম্পোজিশন হতে পারে, সেটা কোনো গান কম্পোজ হতে পারে, কবিতা হতে পারে, নাটক হতে পারে, উপন্যাস হতে পারে, কোনো কিছুর কম্পোজিশনকে, এবং সেটা কোনো ডান্স, সং, যা কিছু হতে পারে, তো সেটাকে আমরা এক কথায় বলবো কম্পোজিশন, যেটা কিনা সামথিং that is compose, তো সেটাকে আমরা কম্পোজিশন বলবো। লিরিক, লিরিক মানে কোনো কিছু লাইন, ওকে, তাকে আমরা লিরিক বলবো। এপিলগটা কি? এপিলগ একটা লিটারেচারের পার্ট, কোনো কিছুর কনক্লুশন পার্ট, ধরো একটা বই বা কোনো কিছু নাটক বা কোনো কিছুর যদি কনক্লুশনের যে পার্টটা থাকবে তাকে আমরা এক কথায় বলবো এপিলগ, মনে রাখবে এটা। চলো কোশ্চেন নাম্বার 14-এ কি রয়েছে? Love for the whole world is called, পুরো পৃথিবীর জন্য, সমগ্র বিশ্বের জন্য যে ভালোবাসা, তাকে আমরা এক কথায় কি বলবো? তাকে আমরা এক কথায় বলবো ফিলানথ্রপি। ফিলানথ্রপি মানে ফিলানথ্রপিস্ট, যে ফিলানথ্রপিস্ট হয় সে পুরো পৃথিবী, সমগ্র বিশ্বের সমস্ত মানুষকে সে ভীষণ ভালোবাসে, তো সেটাকে আমরা বলবো ফিলানথ্রপি এবং মানুষটাকে বলবো philanthropist. Okay, পরের প্রশ্ন দেখো, part of the examination should be conducted by word of mouth. তার মানে ছোটবেলায় যে আমরা পরীক্ষা দিতাম, যে ওরাল হতো আমাদের, মানে মুখের মাধ্যমে, মুখের কথার মাধ্যমে যে পরীক্ষাটা কন্ডাক্ট করা হয় তাকে আমরা বলবো ওরাল এক্সামিনেশন, বা যেটা পরীক্ষাটা হয় সেটা কিভাবে হয়, ওরালি হয়, সেটাই জিজ্ঞাসা করেছে। ইন্টারভিউ যেরকম ওরালি হয় সেরকম। কোশ্চেন নাম্বার 16-এ দেখো, the two men coming from the same country book the same hotel in the neighbouring state. তো ইমিগ্র্যান্ট আর ইমিগ্রেন্ট এগুলো তোমাদেরকে বললাম, এটা একটু আলাদা। Two men coming from the same country, একই কান্ট্রি থেকে যখন দুজন মানুষ আসছে তাদেরকে আমরা কি বলবো? অপশন ডি তে দেখো রয়েছে কম্প্যাট্রিয়টস। প্যাট্রিয়ট মানে আমরা জানি দেশপ্রেমিক, আর কম্প্যাট্রিয়ট মানে কিন্তু যে দুজন মানুষ, যে দুজন সহযোগী, যে দুজন সহকর্মী বলতে পারো, যারা কিনা একই দেশ থেকে এসেছে, দুটো মানুষ, তাদেরকে আমরা বলবো কম্প্যাট্রিয়ট। ওকে, পরের প্রশ্ন দেখো, question number 17, the concluding part of a literary work is called. এর আনসার তোমাদেরকে একটু আগেই বললাম কিন্তু এপিলগ, এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। দেখো কোশ্চেনের রিপিটেশন হয়েছে। আর এপিগ্রাফটা একটু বলে দিই, এপিগ্রাফ হচ্ছে কোনো কিছু মানে লেখনী বলো, তার যে শুরুটা, বিগিনিংটা, সেটাকে আমরা বলবো এপিগ্রাফ। আর এপিট্যাফটা কি? Inscription on a tombstone or monument, মানে যেটাকে আমরা বলি বাংলাতে স্মৃতিলেখ, মানে যে সমস্ত আমাদের স্মৃতিসৌধ রয়েছে ঐতিহাসিক, তার গায়ে বিভিন্ন ইনস্ক্রিপশন রয়েছে, তো সেগুলোকে আমরা বলবো স্মৃতিলেখ, যেটাকে ইংরেজিতে বলা হয় এপিটাফ। ওকে, সবগুলো এপি দিয়ে শুরু, কিন্তু টার্মগুলো আলাদা আলাদা, একটু মনে রাখবে। কোয়েশ্চেন নাম্বার 18-এ দেখো, সামথিং লিডিং টু ডেথ, যেটা কিনা মৃত্যুর দিকে চালনা করে আমাদেরকে, সেটাকে আমরা কি বলবো? Lethal. Lethal is leading to death. Okay, question number 19-এ দেখো, a person of outgoing nature is known, যে কিনা আউটগোয়িং নেচার হয় তাকে আমরা কি বলবো? এক্সট্রোভার্ট। যে কিনা প্রচুর কথা বলে, লোকের সাথে মিশতে খুব পছন্দ করে, ভীষণ মিশুকে হয়, তাকে আমরা এক্সট্রোভার্ট বলবো। ফিলান্থ্রপিস্ট মানে আগেই বললাম, যে কিনা সমগ্র বিশ্বকে ভালোবাসে, সমগ্র মানুষের প্রতি তার দয়া মায়া রয়েছে, তাকে আমরা বলবো ফিলান্থ্রপিস্ট। আর স্টোইক, যেটা অপশন সি তে রয়েছে, স্টোইক মানে ভীষণ জেদি এবং একগুঁয়ে মনোভাব, তাকে আমরা বলবো স্টোইক। আর অপশন এতে রয়েছে দেখো মেগালোম্যানিয়াক। মেগালোম্যানিয়াকটা কি? এটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, মেগালোম্যানিয়া, সেটা থেকে যারা ভুগছে তাদেরকে বলবো মেগালোম্যানিয়াক। যার সিমটমস কি রয়েছে? Delusions of grandeur and an obsession with power. এই ধরনের সিমটমস যাদের মধ্যে রয়েছে তারা হচ্ছে মেগালোম্যানিয়া থেকে ভুগছে, যাদেরকে আমরা বলবো মেগালোম্যানিয়াক। কোশ্চেন নাম্বার 20-তে দেখো রয়েছে collection of assorted poems or other writings is known as. Assorted poems এবং অন্যান্য যে সমস্ত লেখনী তাদের যে একটা কালেকশন, তাকে এক কথায় আমরা কি বলবো? অ্যান্থোলজি। তাকে আমরা এক কথায় বলবো অ্যান্থোলজি। আর জার্নাল মানে তো জানি পত্রিকা, যেখানে ডেইলি নিউজ পেপার হতে পারে এবং ডেইলি কারোর কোনো কিছু লেখা যেখানে প্রকাশিত হয় তাকে আমরা জার্নাল বলবো। রিভিউ মানে কোনো কিছু রিভিউ করা, মানে তাকে পুনর্বিবেচনা করা কোনো লেখা বা কোনো সৃষ্টির, তাকে আমরা রিভিউ বলবো। কেসবুক মানে সেটা কোনো পুলিশ বা কোনো কিছু আইনের কেসবুক হতে পারে, সেটাকে আমরা কেসবুক বলবো, বা ডক্টরের ক্ষেত্রেও কেসবুক হতে পারে।
তো আজকের ক্লাসটা এই অবধি ছিল। ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো thank you, এবং এরকম আরো আরো ভালো ভালো ক্লাস পেতে গেলে আমাদের চ্যানেলকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিও।